ইদানিং কেরালা সিমের দাম কমতে কমতে প্রায় 50 টাকা কেজি আয় পড়ছিল। এখন একবার দাম উঠতে উঠতে প্রায় 90 টাকা কেজি একবার বিক্রি হচ্ছে আমাদের কেরালা সিম। আমাদের সিমের জমিগুলা থেকে একদিকে আমাদের সিম উঠানো হচ্ছে, অন্যদিকে আমাদের গরুর খাবার হয়ে যাচ্ছে। গরুর খাবার বলতে আমাদের এই সিমের জমিগুলো থেকে প্রতিদিন 2 থেকে 3 বার গাছ কাটা হচ্ছে আমাদের গরুর জন্য। একদিকে গাছ কাটা শেষ করতে করতে একবার অন্যদিকে গাছ আমাদের হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের সিমের ফলন মোটামুটি ভালো হয়েছে। প্রায় অনেক দিন যাবৎ আমাদের কেরালা সিম তোলা হচ্ছে। প্রথম দিকে যখন আমাদের সিম লাগছিল তখন আমরা বিক্রি করতাম 200 টাকার উপরে, 220, 230, 240 টাকা কেজি। তারপরে আস্তে আস্তে কমালো হয়েছে, কমতে কমতে প্রায় 60 টাকা 50 টাকা কেজি আইছিল সিম। কিন্তু এখন একবার সিমের দাম উঠালো হয়েছে। এখন বর্তমানে আজকেও বিক্রি করছি 90 টাকা কেজি, 80 টাকা, 90 টাকা, 95 টাকা কেজি সিম বিক্রি হচ্ছে। কারণ এখন সিমের দাম আবার বাড়ার কারণ হচ্ছে ইদানিং বৃষ্টি হয়েছে, চারিপাশে দিয়ে বৃষ্টি হওয়ার কারণে সিম কিন্তু বৃষ্টি হইলে সিমের ফল টিকে না, মানে ফুল নষ্ট হয়ে যায়। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে আমাদের এদিকে সব দিকে বৃষ্টি হয়েছে। তারপরে আবহাওয়ার অবস্থা বেশি ভালো না, বৃষ্টি যখন থামে তখন প্রচুর পরিমাণে রোদ দেওয়া হয়, তখন এই রোদও ক্ষতি করে ফেলে, তাই তেমন একটা ফলন ফলাইতে পারতেছে না কেউ এই বছর। আমি আল্লাহর রহমতে মোটামুটি যতটুকু হয়েছে ওষুধ দেওয়ার কারণে, অতিরিক্ত ওষুধ ব্যবহার করার কারণে, অতিরিক্ত ওষুধ বলতে আমি প্রায় প্রতিদিন ওষুধ দেওয়ার চেষ্টা করি, মিলাইয়া ডোজ মিলাইয়া, মানে একটু পাতলা করে দেওয়া প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। আমি যে ওষুধের যে যতটুকু দেওয়ার কথা এতে একটু কমায় দেয়া আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। ওষুধ দেওয়ার ফলে মোটামুটি ভালো একটা সিম বিক্রি করতেছি আমাদের জমিগুলা থেকে। আমাদের আসনা সিম আল্লাহর রহমতে অনেক সুন্দর ফুল আইছে এবং একদিন বিক্রি করছি এই পর্যন্ত। সামনে থেকে আসনা সিম তোলা হবে। আর অনেক সুন্দর আমাদের আসনা সিমের জমিটা মোটামুটি ভালো ফুল করা ঠিকছে। এখন বৃষ্টিতে অনেক ক্ষতি হইতেছে, তারপরে মোটামুটি ভালো ফুল করা ঠিকছে। যাই হোক, আমাদের আল্লাহর রহমতে আমাদের সিমের জমিগুলো থেকে আমাদের প্রচুর পরিমাণে গাছ হচ্ছে আমাদের গরুর জন্য। আসলে এই সময়টা থাকে গাছের অনেক সংকট থাকে। আমাদের সিমের জমিগুলো থাকার কারণে আমাদের গাছের আর সংকট হয় না। আল্লাহর রহমতে প্রতিদিন 2 থেকে 3 বার গাছ আমাদের সিমের জমিগুলো থেকে তোলা কাটা হচ্ছে। কাটতে কাটতে আমাদের গরুগুলোকে নিয়ে খাওয়াচ্ছি। আমরা একদিকে খাটি, অন্যদিকে আমাদের প্রায় সিমের জমি অগলতানে মিলাইয়া প্রায় 2.5 বিঘার মতন, 2.5 বিঘা জমি সাইডে ফাইডে ভিতরে লিয়ে যে ঘাস হয়। আল্লাহর রহমতে একদিকে খাইতে একদিকে যাইতে যাইতে আমাদের ঘাস গরু একদিকে খাইতে একদিকে খাইতে যাইতে যাইতে অন্যদিকে ঘাস হয়ে যায়। তাই আমাদের গাছের তেমন একটা চিন্তা করতে হয় না। আমাদের বাড়িতে এখন খড় নাই, তেমন একটা খড় না তার লাগলেও সমস্যা নাই। আল্লাহর রহমতে আমাদের যেহেতু গাছ আছে সিমের জমিগুলোতে, আমাদের গাছে আমাদের গরুর খাবার হয়ে যায়। আমাদের এলাকায় যারাই সিম চাষ করছে সবাই মোটামুটি তেমন একটা গাছ রাখে না জমিতে, গাছ বাচ্চা ফালায় কিংবা গাছের ওষুধ দিয়ে ফালায়। কিন্তু আমি এই কাজটা কখনো করি না। আমি আমাদের গরুর জন্য আমাদের জমির গাছ আমি নষ্ট করি না। আর অনেকেই বলবে যে গাছ থাকলে ফলন কেমন হবে। আসলে সিমের জমি বলেন, জেঙ্গা জমি, লাউয়ের জমি, এসব জমিগুলা গাছ থাকলে সমস্যা হয় না। আর অন্য অন্য যে জমিগুলো টমেটো, শসা, মরিচ, এইসব জমিগুলোতে গাছ রাখা যাবে না। কিন্তু আমাদের এই জমিগুলাতে শিমের জমিগুলোতে মূলত গাছ তাহলে কোনো সমস্যা হয় না। এইটু আগে গাছ যখন বেশি লাগে জমিতে, তখন যে আপনি বলটা দিবেন, বলটা যে গোবর সার ওষুধটা দিবেন, এটা গাছও কিছু খাইবো, তাই এটা একটু ঘন ঘন দেওয়া লাগে। বলতে আমরা যখন গাছ কাটিয়া শেষ করি এবং ফল একবার ফল পারি, তখনই আমরা কিছু সার দেওয়ার চেষ্টা করি, গোবর দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমরা আমাদের জমিতে গাছ লাগাইছি, গাছে প্রায় অনেক বল খাইয়ে ফেলে, তাই আমরা এই কাজটা সবসময় করে থাকি। যাই হোক, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া, আমাদের এই বছরের তুলনায় মোটামুটি ভালো একটি শিম বিক্রি করতেছি আমাদের শিমের জমিগুলো থেকে। মানে এই বছরের তুলনায় আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে শিম বিক্রি করছি। এখনও আল্লাহর রহমতে যে শিম আছে, আর আমাদের যেহেতু আইসনা শিম আর কয়েকদিনে পরে ওই বার হিসাব উঠবে, তাই আমাদের আইসনা শিম বর্তমানে 80-90 টাকা কেজি বিক্রি হইতেছে। যদি 40 টাকা, 50 টাকা, 30 টাকা কেজি হয়, তারপর আইসনা শিমে মোটামুটি লাভবান হওয়া যায়। কারণ এটা আমরা প্রতি বছর করে থাকি আইসনা শিমটা। এটা আমাদের এলাকায় ভালো একটি শিম, খুব ভালো মানের একটি শিম, এটা প্রচুর পরিমাণে ধরে, তাই এটা আমাদের এলাকায় বিখ্যাত একটি শিম। কিন্তু এই বছর একটা সমস্যা হয়েছে, আমাদের এলাকায় প্রায় জমিতে হলুদ বাউটা আইসা পড়ছে। আমাদের জমিতে আইসে, মানে অল্প আইসে আমাদের জমিতে, কিন্তু প্রায় জমিতে একদম অনেক জমি একদম নষ্ট করে ফেলছে হলুদ বাউয়ে। আর আমাদের তেমন একটা সমস্যা হয় না, আইসে মোটামুটি হলুদ বাউ ধরছে। এই অবস্থা তাহলে তেমন একটা সমস্যা হইতো না, মানে কিছু হালকা ধরছে আমাদের জমিতে। আর কয়েকটা জমি একদম খাইতে ফেলছে ইদানিং, অনেক জমি খাইতে দিছে হলুদ বাউর কারণে। আর অনেক জমিতে এখনও প্রচুর পরিমাণে হলুদ বাউ। যাই হোক, আল্লাহ তাআলা আবারও লাখ লাখ শুক্রিয়া জানাই, কারণ আল্লাহ পাক আমাদের সুস্থ রাখছে, আমাদের জমিগুলো ভালো রাখছে। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।